কুরুক্ষেত্র যুদ্ধের পর মহারাজ পরীক্ষিতের রাজত্বকালের মধ্যে koliyug শুরু হয়েছে। বর্তমানে 5000 বছর গত হয়েছে। সুতরাং koliyug এর আরও 4,27,000 বছর বাকি রয়েছে। koliyug এর পর সত্যযুগ আসবে। koliyug এর শেষ সময়ে ভারতের সম্বলগ্রাম নামক স্থানে শ্রী বিষ্ণুযশা নামে এক সৎ ব্রাহ্মণের পুত্ররূপে ভগবান শ্রী বিষ্ণু কল্কি নামে আবির্ভূত হয়ে কলি কলুষিত অনাচারী জঘন্য প্রকৃতির সভ্যতাকে বিনাশ করবেন। তখন সমগ্র জগৎ ধ্বংস হয়ে যাবে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, অথাশো যুগ সন্ধ্যায়াং দস্যু প্রায়েষু রাজসু যোনিতা বিষ্ণু যশস্য নাম্না কল্কি জগৎপতি। অর্থাৎ দ্বাবিংশ অবতারে যুগসন্ধিকালে শাসক সম্প্রদায় যখন দস্যুতে পরিণত হবে, তখন ভগবান কল্কি অবতার নামে বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের পুত্ররূপে অবতরণ করবেন। শ্বেত অষ্টপৃষ্ঠে আরূঢ় হয়ে অস্ত্র দ্বারা কলিকে সম্পূর্ণরূপে কর্তন করবেন সেই কল্কি অবতার। তারপর নতুন যুগের সূচনা হবে। তবে সবাই মৃত্যুবরণ করবেন না। বলা হয়েছে, দস্যুন কোটেশ নিহনিষ্যতি, অসংখ্য কোটি দস্যু নিহত হবে। তারা নিহত হলে অবশিষ্ট নাগরিকেরা ভগবান কল্কির দিব্য অঙ্গ থেকে বাতাসে প্রবাহিত সুগন্ধ অনুভব করবে। তৎক্ষণাৎ তারা দিব্য পবিত্র হয়ে উঠবে। তারাই পৃথিবীতে বিপুলভাবে প্রজা সৃষ্টি করবে। তখন মানব সমাজের সত্যগুণ বিশিষ্ট সন্তানদের জন্ম হবে এবং সত্যযুগ শুরু হবে। মহাপ্রলয়। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চারি যুগ 1000 বার আর্তিত হলে মোট সময়টাকে এক কল্প বলে। তখন ব্রহ্মার একদিন হয়, অর্থাৎ 12 ঘন্টা। তেমনই ব্রহ্মার এক রাত্রির পরিধিও এরই সমান। এই রকম দিন ও রাত্রি সমন্বিত বর্ষ অনুসারে ব্রহ্মা 100 বছর বেঁচে থেকে তারপর দেহত্যাগ করবেন। ব্রহ্মার মৃত্যু মানে কল্পের অবসান, অর্থাৎ মহাপ্রলয়। এ বিষয়ে শ্রীমদ্ভগবদ্গীতায় বলা হয়েছে, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকম কল্পক্ষয়ে পুস্তানি কল্পাদো বিসৃজাম্যহম। অধ্যায় 9, শ্লোক 7। অনুবাদ: হে কৌন্তেয়, কল্পান্তের সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। তিনি নিজেকে এই মহাশক্তিতে বিস্তার করেন এবং তার ফলে সমস্ত জড় জগৎ পুনরায় প্রকট হয়।
koliyug শেষ হলে সত্যযুগ আসবে অথবা মহাপ্রলয় ঘটবে। তবে আমরা জানি না যে ব্রহ্মার এখন কত বছর জীবন অতিবাহিত হয়েছে। আমরা শুধু জানি যে এই কলিযুগের আগে দ্বাপর, ত্রেতা, সত্যযুগ অতিবাহিত হয়েছে, অর্থাৎ এক কল্প এখনও শেষ হয়নি। প্রকৃতপক্ষে কত কল্প অতিবাহিত হয়েছে তা আমাদের অজানা। সুতরাং এই কলিযুগের পর সত্যযুগ আসবে অথবা মহাপ্রলয় হবে তা শুধুমাত্র এবং সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণই অবগত। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।